শীতকাল পড়তে না পড়তেই কি আপনার পা এরকম ফেটে গেছে? এমনকি পা ফাটা অংশ দিয়ে রক্ত বের হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা করছে, হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে? সহজ একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই পা ফাটা থেকে আপনারা রেহাই পাবেন, আপনাদের পা নরম কোমল হবে। সবার প্রথমে এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা। খাবার সোডা বা বেকিং সোডা যদি না থাকে আপনারা তার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমাদের কিছু জিনিস অবশ্যই নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট। দেখুন, কিছুটা পরিমাণ টুথপেস্ট দিয়েও আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব খাবার সোডা বা বেকিং সোডার সঙ্গে টুথপেস্টটাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক পাতা শ্যাম্পু। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। শ্যাম্পুটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। আমি নিয়ে নিয়েছি একটি লেবু, পাতিলেবুকে অর্ধেক করে কেটে নিয়েছি, অর্ধেক পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন রিয়াকশান করবে, ফুলে উঠবে। খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিন, মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই দেখুন, একেবারে রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ পরিমাণ মতো নারিকেল তেল, হাফ চামচ পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন। এই সবগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা অনেকটা তৈরি করে রেখে দিতে পারেন, এটা সহজে নষ্ট হবে না। কোনো কৌটোর মধ্যে ভরে বেশি পরিমাণে রাখতে পারেন। খুব ভালো করে দেখুন মেশানো হয়ে গেল। এবার এটাকে কিভাবে আমরা অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। লাইভ রেজাল্ট দেখাবে। এই দেখুন, পাটা একেবারে ফেটে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন খুব কিন্তু ফেটে গেছে। সবার প্রথমে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণটাকে খুব ভালো করে পায়ের গোড়ালিতে, যে ফাটা পা, গোড়ালিতে এইভাবে মোটা করে লেয়ার লাগিয়ে দেব। খুব সুন্দর করে মোটা করে লেয়ার লাগিয়ে দিতে হবে। লেয়ার লাগানোর পর আমাদের এটাকে এইভাবে রেখে দিতে হবে। মিনিমাম কিন্তু দশ মিনিট রাখতেই হবে, তাহলে ফাটা পায়ের যে মরা চামড়া আছে, নোংরা খুব সহজেই উঠে যাবে। তারপরে আমাদের বাড়িতে যে খোসা থাকে, গা ডলার খোসা, গা ডলার খোসা দিয়ে এইভাবে আমি পাটাকে ডলে নিচ্ছি। এই দেখুন, গা ডলার খোসা দিয়ে এইভাবে পাটাকে ডললেই খুব সুন্দরভাবে আপনাদের পায়ের মরা চামড়া উঠে যাবে, সেই সঙ্গে যে নোংরা আছে, জীবাণু, সেগুলো পরিষ্কার হয়ে যাবে।
খুব ভালো করে খোসা দিয়ে এইভাবে আমি ডলে নিয়েছি। এবার কি করব, একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলের মধ্যে পাটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পা পরিষ্কার হবে, সেই সঙ্গে আরাম হবে, এমনকি যে নোংরা জীবাণু আছে সেটা চলে যাবে। ভালো করে এবার পাটাকে ধুয়ে মুছে নিয়েছি। দেখুন একবার ব্যবহারে কত সুন্দর রেজাল্ট পাওয়া গেছে। এবার যে ক্রিমটা তৈরি করেছিলাম এটাকে লাগিয়ে নেব। অবশ্যই ক্রিমটা রাতে লাগানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের পা সকালে উঠে একেবারে নরম হয়ে গেছে। দুদিন ব্যবহার করলে পা ফাটার যে সমস্যা সেটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে, আপনাদের পা হবে নরম কোমল। তাই শীতকালে যারা পা ফাটার সমস্যায় ভুগে থাকেন এই টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন আপনাদের পা ফাটা ঠিক হয়ে যাবে, পা হবে নরম কোমল, এমনকি চলাফেরা করতে যে কষ্ট হয়, রক্ত বের হয়, ইনফেকশন হয়ে যায়, সেই সব সমস্যা খুব সহজেই দূর করতে পারবেন। এমনকি আপনাদের পা খুব সুন্দরভাবে এরকম নরম কোমল হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই টিপসটি কাজে লাগিয়ে দেখতে পারেন।